আজকে হেলিকপ্টার ফুটে আর এখান থেকে হবে।
এইখানটা এইখানটা। এটা সেই পেছন দিকটা। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার একটি জায়গায় চলে এসেছি। আর এটা আমাদের কাছে মানে নতুন না, আমাদের কাছে এটা পুরনো, কারণ এখানে আমরা একবার পিকনিক করে নিয়েছি। আর সেবারে সূর্য আসেনি, আর আমাদের ক্যামেরাম্যান এবারে এসছে রণজিৎ, তো আগের বারে আসছিল না, আজকে এসছে। তো আজকে এই জায়গায় হবে এদেরকে নিয়েই। আর কালকে যেখানে মাছ ধরেছিলাম সেই মাছগুলো অনেক আছে এখনো, সেই মাছগুলো দিয়েই আজকে হবে। আর এরা আজকে শালুক নাটা তুলে এনেছে, সেই আগের বারে যে রান্না হয়েছিল প্রথম, এদের খুব পছন্দ হয়েছিল। তো আজকে এরা পড়তে গিয়েছিল, সেখানে দেখে এরা তুলে নিয়ে এসছে অনেক, তো সেইগুলো আজকে রান্না হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সব গুছিয়ে ফেল।
তো আজকে এই যে সালুক ডাঁটা আজ ভোরবেলা তুলে আনা হয়েছে, দেখতে পাচ্ছ, এই থেকে আজ রান্না হবে। তো ভিডিওটা দেখতে থাকো।
সব নিচে পড়ে গেছে, সব বের করে করে এইখান থেকে।
আমাদের অনেকগুলো মাছ।
আচ্ছা অরিজিৎ, তুমি মাছগুলো ধুয়ে আনো। আচ্ছা দিব, ওই মাছগুলো দিয়ে দাও, এইগুলো কালকে সব কাটা ছিল ফ্রিজে।
আর আমি চালটা ধুয়ে আনছি।
আচ্ছা তুমি চালটা ধুয়ে আনো, ঠিক আছে? ও বেশি কিছু নয়, ধোয়া ভালো করে ছিল, তোমরা খালি জলে একটু ভিজিয়ে।
হাঁড়িতে ধুয়ে নেবো তো?
হ্যাঁ তুমি হাঁড়িতে চালটা ধুয়ে আনো। জল খাবে?
চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার আমি মাছটা ধুয়ে নিচ্ছি।
তো ওরা ওইদিকে চালটা ধুয়ে নিচ্ছে আর আমি উনুনটা জ্বালিয়ে দিই। ও চালটা ধুয়ে আনলেই বসিয়ে দেবো ভাত।
আয়।
দেখো তো ভাই জল না। তো এবার আমরা ভাতটা বসিয়ে নিচ্ছি। উনুন ভালোভাবে জ্বলে গেছে।
আমাকে বললে না, ওইগুলো 6 টাকা। আমি এই যে এই ছাদনাগুলো দিয়ে দিচ্ছি, আর একটা দিল আর কাকা। এই যে তো
গামলি কোনো কই এদিক দিয়ে সূর্য
কই
গামলিতে জল দিয়ে এদিক দিয়ে।
হ্যাঁ, সাবধান, তুমি জুতো পরো, তুমি জুতো পরো।
কলা কলা সব কিছু মাছ। ওইগুলো কি মাছ?
তো বন্ধুরা, এই মাছগুলো সব ছিল, কালকে জাবিয়ে রেখে দিয়েছিলাম, তো আজকে এইগুলো রান্না করে নেব।
তৃতীয়
তো ভালো করে
উনুন লেগে গেছে। বাড়ি যখন উনুন যাও, উনুন যাও।
এই যে আমাদের নতুন দুটো সাবস্ক্রাইবার।
এই যে সেখানে সুদীপ দাঁড়িয়ে আছে, সুদীপ হাই করে দাও।
হাই।
আর এই যে সমীর গামছা মাথায় দিয়ে আছে, দেখে দেখি তোমার গামছাটা দেখি, তুমি বউ সেজে আছো দেখি।
প্রচুর লজ্জা করে গো, চাইছিল না।
লজ্জা করে।
হ্যাঁ এই যে।
আর আমাদের সেদিকে ভাইপো মাছ ঘাটছে।
আমাদের এইখানে তো
এই যে।
কিছু বলতে পারেনি।
সাবস্ক্রাইবার।
ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা গড়িয়ে নিই।
তো আমরা ভাত হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি।
এটা ভালো, সেটাই তো বলছি।
এই দেখুন বন্ধুরা, এত তেল ছিটকাচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজতে হচ্ছে।
তাতে ভালো খেতে লাগে।
আর দেওয়া যাবে?
এটা বড় মাছ
ডিম চট দিতে পারছে।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এটা আমরা তুলে নিই। সেই কালকে টাটকা ট্যাংরা, উফ এত বড় বড় সাইজ না ট্যাংরাগুলো, দেখলেই বুঝতে পারবেন না। দেখুন মুড়োগুলোই দেখুন, এক একটা দু পিস করে হয়েছে। এবারে এই কুচো মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এই চুনো মাছগুলো এগুলো তুলে নেবো এবার। এবার যে ল্যাঠা মাছগুলো কাটলাম সেইগুলো এবার ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এক পাশে মাছ ভাজা হচ্ছে আর এক পাশে মাছ ভাজা খাওয়া হচ্ছে। কারণ বলে আমরা প্রচুর খিদে পেয়ে গেছে। আমি বলি কি খাবি, সেই জন্য আমি বলি মাছ ভাজাই খা, বলতে মাছ ভাজা ভাল লাগছে। মাছ ভাজা
হ্যাঁ,
হেবি সুন্দর।
ঠিক আছে।
দারুণ খেতে মাছগুলোর যে স্বাদ।
হ্যাঁ যে তুমি কেন দাঁড়িয়ে আছো, বসে যাও।
এই তো।
হ্যাঁ রাজকুমারদা তুমি খাও।
ইয়ে দেখ।
আমি খাচ্ছি তো, এই তো মাছ ভাজছি আর খাচ্ছি, মাছ ভাজতে ভাজতে খাওয়া হচ্ছে।
তুমি হ্যাঁ
আরে পিকনিক মানেই তো মজা, এইসবই তো মজা। খাবো দাবো আর এদিকে রান্নাও হবে, এক সাইডে খাওয়া এক সাইডে রান্না, এইগুলোই তো মজা। চলো
দেখো এক পাশে রান্না আর এক পাশে খাওয়া দাওয়া, দারুণ লাগছে।
তো আমাদের এইদিকে এই ল্যাটা মাছ সব ভাজা হয়ে গেল, এগুলো সব এবার তুলে নিচ্ছি ভালো করে, কোড়া করে একদম ভেজে নিয়েছি। আর বন্ধুরা এই তেলেই মাছের ঝালটা করে নেবো, তার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো।
তো বন্ধুরা এতে কি আছে কেউ বলতে পারবে? তো দেখিয়েই দিই, এতে আছে শালুক ডাঁটা। জল ঝরার জন্য এখানে রাখা হয়েছে ঝুলিয়ে গামছাতে করে, এই যে আম গাছের মধ্যে।
পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার একটু রসুন আদা দিয়ে দেবো।
আবার।
তো এবার লঙ্কা দিয়ে দেবো আর হলদু দিয়ে দেবো। একটু জল করা, হ্যাঁ আস্তে করে। হ্যাঁ, তো মশলা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো এবার ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। চলো,
ওই ওই জন্য তো বলছি জঙ্গলের আজকে মতো বলে
তো আমাদের মাছের ঝাল হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। তো ওইদিকে মাছের তরকারি হয়ে গেছে, এবার আমরা শালুক ডাঁটার তরকারি করব। কোঁড়া গরম হয়ে গেছে, আর তেল দিয়ে দেবো। এবার ধুয়ে রাখা আলুগুলোকে ভেজে নেবো। এবার এই আলুটার মধ্যে একটু হলুদ, একটু নুন দিয়ে দেবো। তো আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব।
বলো। আর
তুই নিয়ে আয়।
এবারে শালুক ডাঁটার জলটা শুকিয়ে গেছে, নিয়ে চলে যাবো।
তো তেল গরম হয়ে গেছে, এবার কড়াই কাঁচা লঙ্কা, কালো জিরে আর রাঁধুনি দিয়ে দেবো।
দিয়ে এবার শালুক ডাঁটাগুলো ঢেলে দেবো।
কালো
অনেক শালুক ডাঁটা আছে, এক মোড়া। ওদের খুব মানে ভালো লেগেছে, ওই জন্য এক মোড়া শালুক ডাঁটা এনেছে।
তরকারি হয়ে গেছে, এবার আমরা লাবিয়ে নেব।
প্রচুর দেরি হয়ে গেছে, এত খিদে পাচ্ছে, ওই জন্য কলা পাতাটা ধুয়ে নিয়ে পালিয়ে এলাম। এবার খেতে বসে পড়বো।
দে সবাইকে দিয়ে দে।
দিচ্ছি।
তুই পুচকেটা নে।
তো রান্না বান্না সব হয়ে গেছে, এবার যে যার বেড়ে খেয়ে নিক। আমার খিদে পাচ্ছে খুব জোর,
যেমন পারে তুলে দাও,
তো বন্ধুরা ওরা এখানে বেড়ে নিচ্ছে আর আমার এখানে সিট বসে পড়বো আমি।
প্লেটে করে কোথায় যাবি?
তোমার ভাত নেই,
সিট কেন
তোমার সিট নেই, এটা হচ্ছে মাটিতে বসে।
পুরো জিভ পুড়ে
সব ভালো লাগছে তো?
এ একদম সেই লাগছে, কি
হেভি লাগছে,
কি বলবো,
খাই খাই।
যেমন খুন্তিটা দিলাম।
হেভি লাগছে,
তাই
গরম গরম পুরো। মানে
তোমার তো আমাকে দেবে না তো,
তো আমাদের এখানে নতুন সাবস্ক্রাইবার এসছে, একটু হাই করে দাও। সুরজিৎ দা, এটা আমাদের সুরজিৎ দা, আমাদের এখানকার মানে কালী পুজোর সভাপতি, আমাদের এখানে কালী পুজো চালায় সভাপতি।
তুই কি বলছিস রে রনা?
দাও সুরজিৎ দা একটু মাছের ঝোল দাও।
এটা না,
গাড়ি
খা না, খা না, যেই হাত দিয়ে খা না,
তুই দাঁড়িয়ে থাকবি, কারণ তোর গাড়িতে করে সব মাল থাকবে।
তুই মাছটা খেয়ে দে।
কি মাছ বলে মনে হয়?
দেশি পুরো ট্যাংরা।
এই যে
হ্যাঁ,
তা তোরা ভিডিও চালু করেছিস মানে সিজনে কি করবি তাহলে?
একদিন করে হবে,
হয়ে গেছে। মন্দাতে পুকুর পাড়ে এই যায়, এই মন্দাতে বাগান এখানে
রাজকুমার দা কেমন লাগছে? রাজকুমার তুমি তো রান্না করেছো, একটু বলো ভালো লাগছে?
হেভি লাগে।
সূর্য কেমন লাগছে?
হ্যাঁ গাড়ি নিয়ে চলে যায়,
হেবি লাগলো।
ভালো লাগছে তো?
মাছ খাচ্ছে যায়। আমি সবাই মানে মাছ টাছ তার মাছ
তো অরিজিৎ কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এই শ্যাবলার তরকারিটা, তো খুব সুন্দর।
তোদের জন্য মানে কেলিয়ে মানে হিরো বলবি তো
ভালো লাগছে তো?
ও এই লেজাটা তো
তারপর বলো, আজ সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে।
হ্যাঁ,
কিন্তু দোষের মধ্যে আজ খুব বেলা হয়ে গেল,
হ্যাঁ, আজ খুব বেলা হয়েছে, প্রায় এখন 3টে বাজে, একটু বেলা হয়ে গেছে, দেরি দেরি করে এসেছি।
3টের বেশি,
আজ ভাতই খেতে পারিনি, এত বেলা হয়ে গেছে।
এখন বাজে 3:30।
ও অনেকটাই বেলা, তো দেরিতেও এসেছি, সেই জন্য একটু দেরি হয়ে গেল।
আবার মাছ খেয়েছি।
কিন্তু ভালো লাগছে, খেতে ভালো লাগছে।
তো ঠিক আছে, নাও খেয়ে নাও, খেয়ে দিয়ে সব গুছানো হবে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, গুছানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। আর ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে তোমরা একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে
তো দেখা হচ্ছে পরের ভিডিও, আজকের মতন টাটা।
টাটা।
টাটা।